রাতের নিস্তব্ধতায় জানলার ওপারে চুপচাপ দাঁড়িয়ে থাকা চাঁদটাও যেন আজ একটু বেশি একা। ঘরের কোণের গোল টেবিলে পড়ে থাকা পুরনো ডায়েরির পাতায় জমে আছে না বলা হাজারো কথা, অপ্রাপ্তির দীর্ঘশ্বাস, বঞ্চনার কান্না আর বুকের গভীরে লুকিয়ে রাখা সেই অজানা কষ্ট। কখনো কখনো মনে হয় এই শহরের ভিড়ে আমি একা, চারপাশে এত মানুষ, অথচ আমার পাশে কেউ নেই। আর সেই সময় যখন মনের ভেতর ডুবে যাওয়া অন্ধকারের কোনো সীমানা থাকে না, যখন রাতের পর রাত ভিজে যায় বিছানার বালিশ, ঠিক তখনই মহাবিশ্ব দেন সংকেত। বন্ধুরা, দেখবে হঠাৎ হঠাৎ একটা সংখ্যা তোমার চোখের সামনে আসবে, 666। অনেকেই ভাবে এ বুঝি অমঙ্গল, অথচ জানো কি, এই সংখ্যাটাই মহাবিশ্বের গোপন বার্তা যে তিনি আছেন আমাদের পাশে। আর একটু, আর একটুখানি সহ্য করো, আলো আসবেই। এঞ্জেল নাম্বার 666 শুধুমাত্র একটা সংখ্যা নয়, এ হলো সেই শব্দহীন কান্নার ভাষা যা তোমার আত্মা জানে শুধু। প্রাচীন বিশ্বাস বলে, যখন জীবনের ভার এতটাই বেড়ে যায় যে মানুষ ভেঙে পড়ে, তখন ব্রহ্মাণ্ড তার ভাষায় কথা বলেন। 666 মানে শরীর, মন আর আত্মা, এই তিনের এক অদ্ভুত সমতা। যখন এই সংখ্যা বারবার তোমার চোখে পড়ছে, তখন বুঝে নাও বন্ধুরা, তোমার ভাঙা জীবন আবার গড়ার সময় এসে গেছে। জীবনের অভাব, দুঃখ, কাছের মানুষের বিশ্বাসঘাতকতা, অপ্রাপ্তি, এই সব হচ্ছে পুনর্জন্মের পরীক্ষা। 666 মানে মহাবিশ্ব তোমায় জানাচ্ছেন, তুমি একা নও, আমি শুনেছি তোমার কান্না। যে সুখ, যে সম্পদ, যে ভালোবাসা তোমার ভাগ্যে লেখা আছে, সে সব আসবে, আর আমি আছি তোমার পিছনে, তোমার পাশে। 666 এঞ্জেল নাম্বারের শক্তিকে খুব শক্তিশালীভাবে কাজে লাগাতে হলে রাতে শোবার আগে করো এই কাজটি। এক গ্লাস জল নাও, সেই জলে নিজের মুখটা দেখো, দেখে মনে মনে ভাবো, এই জলটা শুধুমাত্র জল নয়, এটা তোমার সমস্ত দুঃখ, কষ্ট আর অভাবকে ধুয়ে মুছে দেবে। আর মনে মনে বলো এই কথা, আমি ক্ষমা করি অতীতকে, আমি গ্রহণ করি বর্তমানকে, আমি ভালোবাসি নিজের ভবিষ্যৎকে। আর তারপর তিনবার মন থেকে উচ্চারণ করো এই মন্ত্রটি, ওম নমো ভগবতে বাসুদেবায়। এটাই সেই প্রাচীন মন্ত্র যা যুগে যুগে অসংখ্য ভেঙে যাওয়া মনকে বাঁচিয়েছে। জীবন তো ঠিক একটা পুরনো গানের মতো, তাই না? কখনো সুমধুর সুর, তো কখনো কান্না ভেজা মনের আরতি। বিশ্বাস করো বন্ধুরা, আজ হয়তো তোমাদের চোখে জল আসতে পারে, কিন্তু কাল তোমাদের ঠোঁটে ফুটে উঠবে হাসি।
666 দেখা মানে মহাবিশ্ব তোমার অপেক্ষার দিন শেষ করছেন। বন্ধুরা, একবার এই ভিডিওটা শেষ করে নিজের জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্তের কথা কমেন্টে লিখে যেও, কারণ আজ থেকে তোমার নতুন শুরু, তোমার সমস্ত কষ্টের অবসান হতে চলেছে। তোমার সব দুঃখের কথাগুলো আমি শুনবো, আর আকাশের ওপার থেকে কেউ তোমার জন্য আলো পাঠাবে। জীবনের কিছু গল্প লেখা হয় অদৃশ্য অক্ষরে, তা চোখে দেখা যায় না, কেবলমাত্র অনুভবে বাজে। কিছু কান্না কেবল রাতের আঁধারে শব্দ পায়, আর কিছু ভাঙন হয়ে যায় সারা জীবনের নীরবতা। আচ্ছা বন্ধু, কোনোদিন কি ভেবেছো যখন একলা মন হাহাকার করে ওঠে, ঠিক সেই মুহূর্তে কোন এক অদৃশ্য শক্তি তোমার জীবনের পাতায় আলতো করে রেখে যায় 666 সংখ্যাটা? হৃদয়ের গভীরে কিছু কিছু সংখ্যা চুপি চুপি কথা বলে, যেমন এঞ্জেল নাম্বার 666। যে সংখ্যাটিকে আমরা ভয় পাই, সেই সংখ্যাটাই হয়তো মহাবিশ্বের এক গোপন বার্তা। যে সংখ্যাটাকে নিছকই কোইন্সিডেন্স ভাবি, সেখানেই হয়তো লুকিয়ে আছে এক পবিত্র আশ্বাস। একটা সময় আসে যখন মানুষ টাকাও চায়, ভালোবাসাও চায়, কিন্তু পায় না কিছুই। তখনই মহাবিশ্ব বলে ওঠেন, শোনো, আমি আছি তোমার সাথে। এই সংখ্যাই নিয়ে আসছে আমার সেই বার্তা। 666 নাম্বারটা যখন বারবার তোমার চোখে পড়ে, তখন বুঝে নিও বন্ধু, তোমার অর্থ চিন্তার দিন এবার শেষ হতে চলেছে। প্রাচীন বিশ্বাস বলে, দেবতা কুবের যখন সন্তুষ্ট হন, তখন তিনি সংখ্যা দিয়ে ইঙ্গিত পাঠান। তুমি হয়তো এখন শূন্য পকেটে ঘুমাও, ভাঙা ঘরে স্বপ্ন দেখো জেগে জেগে, কিন্তু 666 মানে তোমার টাকা পয়সার চিন্তা মহাবিশ্ব নিজে এবার থেকে নিচ্ছেন তার হাতে। শুধু মন থেকে বলো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করতে চাই। ভালোবাসা যার জন্য অসংখ্য রাত কেঁদে কেঁদে কাটিয়েছ, অপেক্ষা করেছো বছরের পর বছর, সে যদি তোমার নাও হয়, তবুও 666 মানে তুমি ভুল ছিলে না, তুমি ভালোবাসতে জানো। এই সংখ্যা বারবার দেখা মানে মহাবিশ্ব তোমার হৃদয়ের পবিত্রতা দেখেছেন। এবার তিনি সেই মানুষটাকে আনবেন তোমার কাছে। সে কাঁদবে তোমার কষ্টে, হাসবে তোমারই সাথে। 666 মানে তুমি নিজেই নিজের পথ খুঁজে পাও, যেখানে প্রতিদিন অফিস মানেই মন খারাপ আর দায়িত্বের বোঝা, যেখানে তুমি নিজের স্বপ্নকে মেরে ফেলছো প্রতিদিন প্রতিটা মুহূর্তে, সেখানে মহাবিশ্ব বলছেন, আর নয়, এবার নিজের মতন করে কিছু করো। তোমার প্রতিভা আছে, আমি আছি তোমার পাশে। কেউ কেউ আমাদের জীবনে আসে শুধুমাত্র শেখানোর জন্য, আর কেউ কেউ আসে চিরকাল তোমার সাথে থাকার জন্য। 666 বারবার দেখা মানে তোমার আত্মার সঙ্গী হয়তো খুব কাছেই আছে, হয়তোবা সে হারিয়ে গিয়েছিল, কিন্তু একদিন সে ফিরবেই। কারণ এই সংখ্যা বলে যা হারায় তা সব সময় শেষ হয় না। ভয় পেও না বন্ধু, 666 দেখলে বুঝে নিও এটা মহাবিশ্বের গোপন বার্তা। তোমার বিশ্বাস ভেঙেছে, মন টুকরো টুকরো হয়ে গেছে, তবু তুমি দাঁড়িয়ে আছো এখনো অবধি। আর তোমার এই দাঁড়িয়ে থাকাটাই প্রমাণ মহাবিশ্ব আছেন তোমার পাশে। তুমি আজ রাতেই চোখ বন্ধ করে বলো, হে মহাবিশ্ব, আমি ভয় পাচ্ছি, কিন্তু তবু আমি আপনার বার্তায় বিশ্বাস করি। তুমি কি কখনো 666 দেখছো বারবার? তোমার জীবনে কি পরিবর্তন এসছে? কমেন্ট করে প্লিজ জানাও। তোমার কথা শুনতে চাই আমরা সবাই, তোমার কান্না দুঃখ ভাগ করে নিতে চাই। টুইন ফ্লেম হলো আত্মার সেই অর্ধেক অংশ যাকে এই জন্মে হয়তো আমরা নাও পেতে পারি, আবার হঠাৎ করেই হাজির হতে পারে এমনভাবে মনে হয় যেন বহু জন্মের চেনা। যখন 666 নাম্বার বারবার চোখে পড়ে তখন বুঝে নিও বন্ধু, তোমার আর তোমার টুইন ফ্লেম আত্মা ধীরে ধীরে একই ফ্রিকোয়েন্সিতে ফিরছে। মানে দুই আত্মার মিলনের মধ্যে যা যা বাধা ছিল, মানসিক, কর্মফলগত বা হয়তো আগের জন্মের অপূর্ণতা, সেগুলো সব এবার ভাঙতে শুরু করেছে। প্রাচীন বিশ্বাস বলে সংখ্যা দিয়ে ব্রহ্মাণ্ড আমাদের সিগন্যাল দেয়। 666 মানে দুজনের মধ্যে ভারসাম্য তৈরি হচ্ছে, যেন মিলনের পথ সুগম হয়। অনেক সময় দূরত্ব, ভুল বোঝাবুঝি, দুঃখ, মনোমালিন্য এগুলো কাটিয়ে ধীরে ধীরে টুইন ফ্লেমকে কাছে আনতে 666 নিজের মতো করে কাজ করতে থাকে। অনেকেই ভাবতে পারে 666 মানে অশুভ, কিন্তু আসলে কিন্তু ঠিক এর উল্টোটা। পুরনো শাস্ত্র আর আধুনিক স্পিরিচুয়ালিটি বলে, যখন কারোর জীবনে টানা আর্থিক টানাপোড়েন চলতে থাকে তখন মানসিক ভারসাম্য, বিশ্বাসের ঘাটতি আর ভাগ্যচক্র আটকে যায়। 666 তখন বারবার এসে বলে, প্রথমে নিজের চিন্তা ভাবনার ভারসাম্য ফেরাও। অর্থ মানে শুধু টাকা নয়, মানসিক শান্তিও। 666 যখন আসছে তখন বোঝায় আর্থিক সংকট কাটাতে তোমার নিজের বিশ্বাস, মানসিক শান্তি আর মহাবিশ্বের উপর নির্ভরতাকে ফিরিয়ে আনো। একবার তুমি এই ভারসাম্য যদি ফিরে পাও তখনই প্রকৃতি আর মহাবিশ্ব তোমার সমস্ত দরজাগুলোকে খুলে দেবেন। এটা একটা ডিভাইন মেসেজ যা তোমাকে বলে অর্থ কখনো একা আসে না, তা আসে তোমার মানসিক শক্তির সাথে। অভাব তো আমাদের জীবনে শুধুমাত্র টাকার হয় না, ভালোবাসা, সম্মান, সুস্থতা, নিজের জায়গা, এসবেরও অভাব হয়। এঞ্জেল নাম্বার 666 এই অভাব বোধ থেকে মুক্তির সংকেত। প্রাচীন সংস্কারে বলা হয়, যখন কেউ বারবার 666 দেখতে শুরু করে সেই দিন থেকেই তার ভাগ্যচক্র ঘুরতে শুরু করে। এই নাম্বার বারবার দেখা মানে তোমার ইচ্ছেগুলো পরিশুদ্ধ হচ্ছে, তুমি ভিতর থেকে জাগ্রত হতে শুরু করছো।
ব্রহ্মাণ্ড তোমার চাওয়া শুনতে শুরু করেছে। 666 দেখা মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার অভাব পূরণের কাজ শুরু করেছে। এখন দরকার শুধু বিশ্বাস রেখে পজিটিভ চিন্তা আর ধৈর্য ধরে এগিয়ে যাওয়া। নিজের বাড়ি, গাড়ি, এই জিনিসগুলো চাওয়ার পেছনে থাকে নিরাপত্তা, স্থায়িত্ব আর আত্মসম্মান। 666 দেখা মানে মহাবিশ্ব বুঝেছেন যে তুমি এবার তৈরি। প্রাচীন বিশ্বাস বলে বাড়ি গাড়ি পাওয়ার আগে মানুষের ভাগ্যচক্রের স্থিতি দরকার হয়। 666 এঞ্জেল নাম্বার এই স্থিতিটাই আনতে কাজ লাগে। এর মানে হলো তোমার জীবনে যেসব বাধা ছিল ধীরে ধীরে সেগুলো সরানোর জন্য মহাবিশ্ব তোমার চারপাশের এনার্জিগুলোকে বদলাতে শুরু করেছেন। 666 মানে তোমার মাটির ঠিকানা তোমার নিজের চালক হওয়ার খুব কাছেই। শুধু একটুখানি অপেক্ষা করো আর একটু ধৈর্য ধরো আর নিজের মন আর বিশ্বাসকে প্রস্তুত করো। জীবন তো আসলে এক অনন্ত প্রার্থনার নাম। কেউ সিঁদুরের থালা সাজায়, কেউ রাত জেগে মাটির প্রদীপে তেল ঢালে, কেউ বা নিরুপায় হয়ে কেঁদে ফেলে ওই বন্ধ ঘরের এক কোনায় বসে। আশা একটাই, মহাবিশ্ব শুনছেন, বুঝছেন, একদিন নিশ্চয়ই ভালো সময় আসবে। পুজোর ধোঁয়া মিলিয়ে যায় আকাশে, মন্দিরের ঘণ্টার ধ্বনি থেমে যায়, আর মানুষ ভাবে মহাবিশ্ব বুঝি দেখছেন না। আর ঠিক সেই সময় ঘটে যায় এক অলৌকিক ঘটনা, যেটা ফিরিয়ে আনে সমস্ত বিশ্বাসগুলোকে, কাঁদিয়ে দেয়, বুঝিয়ে দেয় মহাবিশ্ব ছিলেন, এখনো আছেন আর ভবিষ্যতেও অবশ্যই থাকবেন তোমার সাথে। বন্ধুরা, তোমাদের চারপাশে কি এমন ঘটনা কখনো ঘটেছে? হয়তো অনেক দিনের অসুস্থ বাচ্চাটা হঠাৎ করে ভালো হয়ে উঠল, কিংবা যেই জায়গাটা কিছুতেই বিক্রি হচ্ছিল না হঠাৎ করে তার সমস্ত আইনি কাগজপত্র তৈরি হয়ে গেল, বা সেই চাকরিটা যেটার জন্য তোমার চারপাশেরই কেউ বছরের পর বছর ধরে অপেক্ষা করছিল সেটা হঠাৎ করে পেয়ে গেল, হঠাৎ ফোন এলো। ওই একটুকু মুহূর্তেই বুকের মধ্যে কান্নাটা আটকে থাকে, চোখ ভিজে ওঠে আর মনে হয়, হে মহাবিশ্ব, তুমি ছিলে, আমি বুঝতে পারিনি। বন্ধুরা, এই ভিডিওটা যারা দেখছো, তোমাদের কারোর জীবনে কি এমন ঘটেছে যখন সমস্ত আশা শেষ, যখন কেউ পাশে নেই, তখনই হঠাৎ এমন ঘটনা ঘটেছে যেটা তোমাকে বুঝিয়ে দিয়েছে মহাবিশ্ব কিছু সময়ের জন্য নিশ্চুপ থাকতে পারেন, কিন্তু তিনি ভুলে যান না কখনো। কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ তোমার গল্প হয়তো কারোর মনের ভেঙে যাওয়া বিশ্বাসকে আবার ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, এই পৃথিবীতে সবচেয়ে বড় পুজো হলো ভালোবাসা আর ধৈর্য।
আর যে কাঁদতে জানে তার ডাকে কিন্তু মহাবিশ্ব কখনো না কখনো নিশ্চয়ই সাড়া দেন। ভালোবাসা আর চোখের জলেই তো তার দেখা পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই কথাগুলো যারা শুনছো, জেনে রেখো, তোমার জন্য সেই অলৌকিক দিন আসবেই। তখন বুঝবে যে আশায়, যে পুজোয়, যে কান্নায় তুমি বুক ভিজিয়েছিলে, সবটাই রয়ে গিয়েছে মহাবিশ্বের কাছে এবং তিনি ফিরিয়ে দেবেন ঠিক তার সময় মতো। শুধু একটুখানি ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, কারণ মহাবিশ্ব নীরব থাকতে পারেন, কিন্তু তিনি অন্ধ নন। পুরনো শাস্ত্রে বলা আছে 6 সংখ্যাটা একটা মায়াবী সংখ্যা, আর 3টে 6 যখন একসাথে আসে তখন মহাবিশ্ব তোমায় বলতে চান, এই পৃথিবীর টানাপোড়েনের মাঝে তোর আত্মাটা হারিয়ে যাচ্ছে, আয়, ফিরে আয়, আবার নিজের সত্যিটাকে খুঁজে নে। জীবনে সব পেয়েও শান্তি নেই কেন জানো? কারণ ভিতরের আত্মাটা মাটি থেকে আলগা হয়ে গেছে। 666 তখন বলে, একটু ধীরে চলো, নিজের সঙ্গে বসো, মহাবিশ্বকে স্মরণ করো, দু ফোঁটা চোখের জল ফেলো। এই চোখের জলেই তোমার স্পিরিচুয়াল গ্রোথ শুরু হবে। 666-এর শক্তি বলে, তুমি বেঁচে থাকো এই ধরনীর মতো, ভারসাম্য রাখো, অর্থ, সংসার, সম্পর্ক আর আত্মা, এই চারটে দিক সামলে চলো। প্রতিদিন ভোরবেলা একবার প্রকৃতির সামনে গিয়ে দাঁড়াও, মাটিতে পা রাখো, মহাবিশ্বকে স্মরণ করো, অর্থের জন্য অস্থিরতাটাকে কমাও, আর যারা তোমার পাশে আছে তাদেরকে একটু করে সময় দাও। এই 666-এর দেওয়া মেসেজ হলো এটাই, আর এটাই হলো সেই ব্যালেন্সের মন্ত্র। আমরা সারাটা জীবন শুধু দৌড়ে বেড়াই, বাড়ি, অফিস, বাচ্চা, টাকা, পার্টি, আর এই দৌড়ের মধ্যে আমরা ভুলে যাই মহাবিশ্ব, আমাদের নিজেদের আত্মা আর আমাদের ভালোবাসার মানুষগুলোকে। 666 বলে সব হবে, কিন্তু তার আগে নিজেকে সামলাও। তুমি ভালো না থাকলে সংসার, অফিস কেউ ভালো থাকবে না। প্রতিদিন সন্ধ্যায় একবার মনে করো, আজ আমি নিজের জন্য কি করলাম। অনেকেই কিন্তু জানে না বন্ধুরা, জীবনে যেদিন যেদিন তুমি হঠাৎ অকারণ তোমার কান্না পেয়েছে অথবা হঠাৎ করে তোমার বুকটা হালকা হয়েছে, সেই দিন মহাবিশ্ব তোমার কাঁধে হাত রেখেছিলেন। 666 ঠিক সেই রকমই তোমার অজান্তে তোমার মন থেকে একটু একটু করে ভার কমাচ্ছে। 666 বারবার তোমাকে শেখায় নিজের ভেতরের আওয়াজটা শোনো, তুমি যেটা অনুভব করো সেটাই সত্যি। যেদিন ভেবেছ ওই মানুষটা তোমার ভালো চায় না, তুমি ঠিক ভেবেছ। যেদিন হঠাৎ মনে হয়েছে এই রাস্তাটা ভুল, সেটাই তুমি ঠিক বুঝেছ। শুধু এতদিন তুমি কাউকে বলতে পারোনি, তাই আজ থেকে বলো, মহাবিশ্ব তোমার ভেতরেই অধিষ্ঠান করছে। তোমার কান্না, তোমার ভয়, তোমার স্বপ্ন সব জানেন মহাবিশ্ব। তুমি শুধু নিজেকে বিশ্বাস করো। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বলো তিনটি অ্যাফার্মেশন বাক্য। প্রথম, আমি অর্থ, ভালোবাসা আর সাফল্যের যোগ্য। দ্বিতীয়, আমার জীবনে সমস্ত বাধা ভেঙে পড়ছে, আমি আলোয় ফিরছি। তৃতীয়, মহাবিশ্ব আমার প্রতিটা কান্না শুনেছেন, আর এইবার আমার সময় এসে গেছে। প্রত্যেকটা কথা বলার সময় বুকের ভিতর থেকে বলো, মনে হবে যেন তোমার আরতি মহাবিশ্বের কাছে পৌঁছচ্ছে। আর এই আরতির মাঝেই তো রয়েছেন স্বয়ং মহাবিশ্ব। বন্ধুরা, বিশ্বাস করো, এই ছোট্ট রাত্রিকালীন রুটিন তোমার জীবনের অন্ধকার দূর করে দেবে। তুমি হয়তো ভাবছো, এত সহজে সব বদলে যাবে? হ্যাঁ, যখন বিশ্বাস আর ভালোবাসা মিশে যায়, তখন পৃথিবীর সব শক্তি তোমার পাশে এসে দাঁড়ায়। আজ রাতেই চেষ্টা করো, দেখবে তোমার চোখের জল শুধু কষ্টের জন্য না, এবার আনন্দের জন্য ঝরবে। তোমার জীবনে নতুন ভোরের জন্য, তোমার জন্য এই ছোট্ট উপহার আমার তরফ থেকে। ভালো থেকো, আশায় থেকো, আর নিজের ওপর বিশ্বাস রেখো। এই ভিডিওটাকে শেয়ার করো, কমেন্ট করো, তোমার অনুভূতি আমাদের সাথে ভাগ করে নাও। ভালোবাসা রইল।